ইষ্টপ্রাণ দাদা ও মায়েদের জানাই আন্তরিক জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে জেনে নেব ইষ্টভৃতি কোন যজ্ঞের সমান, পরমদয়াল কোন যজ্ঞের সঙ্গে তুলনা করেছেন এবং ইষ্টভৃতি সম্পর্কে পরমদয়ালের এই অমৃতবাণী। যজন যাজন ইষ্টভৃতি করলে কাটে মহাভীতি। ইষ্টভৃতি ইষ্টকে দিস, করিস নে তাই বঞ্চনা, অন্যকে তা দিলেই জানিস আসবে বিপাক গঞ্জনা। জৈনিক দাদা শ্রী শ্রী ঠাকুরকে বললেন, কাল ইষ্টভৃতি না করায় একটা ভুলের শৃঙ্খল যেন হতে লাগলো। শ্রী শ্রী ঠাকুর বললেন, ইন্দ্রজিৎ ছিল অজেয়, তার মূল ছিল নিকুম্ভিলা যজ্ঞ, কিন্তু যেদিন তার সেই যজ্ঞে ব্যাঘাত হলো সেই দিনই তার বিনাশ সম্ভব হলো। আমরা যদি তেমনি ইষ্টভৃতি অটুট রাখি তাহলে যেন রক্ষা কবচটা হাতে থাকে। ভোরে ওঠে নাম ধ্যান ইষ্টভৃতি করে বেরোনো লাগে, সেটা আয়ুধ স্বাস্থ্য সব দিক দিয়েই ভালো। আর ওইসব করে যখন বেরোলাম তখন সেই বেরোনো হয় তেমনি বেরোনো। জয় গুরু।